গাইজ ইয়ার আজকে আমি সাইকেলিং করছি আর আমার পেছনে চপ রয়েছে। আয় চপ, তাড়াতাড়ি আয়। আরে বাবা আসছি দাদা। ইয়ার চপকে আমি এত দৌড়াচ্ছি সকাল থেকে, ও এত দৌড়াচ্ছি ভাই সাহেব পাতলা হয়ে যাবে। আরে ইয়ার দাদা তুমি কত স্পিডে সাইকেল চালাচ্ছ ইয়ার, রাস্তায় কত গাড়ি আছে, তার সাথে তুমি এত জোরে কেন চালাচ্ছ? আরে ইয়ার তুই বাস দেখে আয়, বাকি আমি দেখে নিচ্ছি। হ্যাঁ তো চলো সামনে এখানে আমি চলে তো এলাম, আর চপও আমার পেছন পেছন আসছে। আরে দাদা তুমি এত স্পিডে এলে আমি কি বলবো, হ্যাঁ হ্যাঁ আমি পুরো হাঁপিয়ে গেছি দাদা, কি বলি, তুমি এত জোরে চালাও না সাইকেল। আচ্ছা ঠিক আছে চল সামনের দিকে যাই, একটু রেস্ট করি। আরে দাদা ইয়ার আমি তো রেস্টই করতে চাই, কখন থেকে আমি দৌড় পারছি ভাই, কি বলবো গাইজ ইয়ার তোমরা কি বলবো, দাদা এত দৌড়াচ্ছে না আমাকে, কি বলি। চলো দৌড়াচ্ছি তো আমি, সেটা তো আমি বুঝতে পারলাম, কিন্তু এক সেকেন্ড, এই কালো কাপড় পরে জামাটা পরে আবার কে দাঁড়িয়ে আছে যে আমাকে ডাকছে? আরে ফ্র্যাঙ্কলিন, তোমারই তো আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, একটু আমার প্লিজ কথাটা শোনো। আল্ট্রন পুরো লস স্যান্টোসকে শেষ করতে চায়, প্রথমে ও পুরো ইন্ডিয়াকে ধ্বংস করেছে। এক সেকেন্ড, ইন্ডিয়া? আরে দাদা ইয়ার ইন্ডিয়ান সুপার হিরো, এটা তো ক্রিশ। আরে কৃষ্ণাজি প্লিজ আমাকে অটোগ্রাফ দিন। আরে ভাই সাহেব আপনি ক্রিশ, আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি। আরে অনেক শুনেছ তো ঠিক আছে, অটোগ্রাফ তো ওগুলা পরে হবে, কিন্তু প্রথমে তোমাকে আমার একটা কাজ করতে হবে। তোমাকে আমি একটা স্যুট দিচ্ছি, এই স্যুট নিয়ে তুমি প্লিজ আবার হেল্প করো, দয়া করে হেল্প করো আমার। এই নাও তোমাকে আমি এই স্যুটটা দিচ্ছি। ও ও ভাই সাব হঠাৎ করে আমার ঠান্ডা কেন লাগছে? এক সেকেন্ড, ও ও আরে ও ভাই সাব তোমরা দেখতে পারছো এইখানে গাইজ আমার স্যুটটা, ও ক্রিসের স্যুট তো মনে হচ্ছে না, কিন্তু এটা কয় ডলারের স্যুট? আরে বাবা দাদা তোমার মাথায় এটা কী লেখা আছে, মনে তো হচ্ছে এটা $1 স্যুট। আরে ইয়ার $1 স্যুট হোক আর যাই হোক ইয়ার আমাকে এটা পাওয়ারফুল করতে হবে তাই তো? আরে তোকে তো আমি এটাই বলছি, এই স্যুটটাকে যা পাওয়ারফুল কর। চলো টাকা ইনকাম করা যাক, let's go. Alright guys আমি এই জায়গায় সামনে চলে এসেছি, কিন্তু এখানে হচ্ছেটা কি ভাই? ওখানে দুটো লোক আছে হেলিপ্যাডের উপর দাঁড়িয়ে, আর এখানে এতগুলো লোক আছে, আর কিছু তো একটা জেলের মতো আছে, আমি বুঝতে পারছি না। এক সেকেন্ড গাইস, এদের কাছে না আমি একটু গিয়ে দেখি যে এখানে ব্যাপারটা চলছেটা কি। শোনো শোনো শোনো, এই যে বডি বিল্ডার দেখতে পারছো, এর সাথে যে বক্সিং ফাইট করবে সে পেয়ে যাবে 50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক শুনেছ, 50,000 টাকা যে তোমরা দেখতে পারছো এই কেজের মধ্যে পুরোটাই পাবে। ও ভাই সাহাব এটা তো অনেক বেশি বড় টাকা ইয়ার, আমি যদি এটা জিততে পারি ইয়ার, এক কাজ করি আমি না স্টেজের উপরে যাব বক্সিং রিংয়ে। হেই বলছি আমি এই রেসটা করতে রাজি আছি, মানে বক্সিং কম্পিটিশন। <laughs> তোকে তো দেখে মনে হয় না যে তুই আমার সাথে পারবি। ভাই সাহেব এই বডি বিল্ডার আমাকে একটু বেশি হালকায় নিয়ে নিয়েছে ইয়ার, একে তো আমি গেমের মধ্যেই দেখাবো।
ওকে, তো তোমরা দেখতে পারছো গাইজ, এ তো পুরো এখানে রেডি হয়ে আছে। আমিও এখানে একে কমে ছাড়বো না, একে এমন মার মারবো, এই খামার। আরে তুই আমাকে মারলে, এইবার তোকে আমি মারবো। আয় আয়, পালাচ্ছিস কেন? এই খামার <laughs> পালাবে তোকে এই নে। ও তুই আমাকে এত জোরে মারছিস, থাম না থাম বেটা, এই খামার। ও ভাই সাব, এ আমাকে খুব বেশি জোরে মারছে। এই খালাথি ভাই সাব, একে আমি দূর থেকে এবার সুপার পাঞ্চ মারবো। এই খা একটা ঘুষি। <laughs> ভাই কি না জোরে মারলাম। এইবার আবার মারবো, এই খা মার। এইবার দেখাচ্ছি তোকে শালা, এই খা মার, এই নে মার খা, এই নে লাত্তি খা। ও একে শুয়ে ফেলে দিয়েছি। আরে তুমি একে কি করে হারাতে পারলে? <laughs> ভাই সাব আমাকে একটু বেশি হালকায় নিয়ে নিয়েছিল। এবার এইসব কথা ছাড়ো, আমাকে ফটাফট টাকাটা দাও। আরে টাকা তো দেবো, কিন্তু এখানে আমার বিশ্বাস হচ্ছে না ওয়ার্ল্ড চ্যাম্পিয়নকে তুমি কি করে হারাতে পারো। আরে এত সব কথা আমি শুনবো না, আমাকে টাকা দাও ফটাফট, আমি না হলে নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এই বক্সারটা তো ফাঁপা বেরোলো। তো চলো গাইস ফটাফট এক কাজ করি, আমি এইখান থেকে, আরে সর বডিগার্ড, এই যত টাকা আছে ফটাফট কালেক্ট করি, আর এখানে আমার এই স্যুটটাকে আপগ্রেড করি। Let's go. Alright guys, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ক্রিসের স্যুটটা কত খাতারনাক আপগ্রেড হয়েছে। লিটারালি গাইস অনেক খাতারনাক লাগছে। তো চলো গাইস এইখান থেকে যাওয়া যাক। কিন্তু এক সেকেন্ড গাইস, আমাকে কে যেন একটা কল করলো। ওয়েট, ফটাফট ফোনটা তুলি। আরে ভাই এ তো কৃষ্ণা। হ্যাঁ ভাই বল, কি খবর? আরে তোকে আমি কি বলছি, এখানে লস স্যান্টোসে একটা বড় সড়ো র্যাম্প চালে চলে এসেছে। ভাই তোকে আমি ফটাফট লোকেশন পাঠাচ্ছি, ফটাফট ওখানে পৌঁছো। ওকে গাইজ, ওখানে আমি পৌঁছে তো যাবো, কিন্তু গাইজ এ তো লোকেশনটা বললোই না। আরে ইয়ার, আচ্ছা ঠিক আছে, লোকেশন ও আমাকে পাঠিয়ে দেবে তাই তো বললো। আরে ইয়ার ভাই আমি কত ওপর থেকে পড়ছি। Let's go. Ouch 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 ইয়ার, পুরো হাড্ডি উড্ডি সব ভেঙে গেল। এক সেকেন্ড, এটাই তো ওই র্যাম্পের জায়গা মনে হচ্ছে। ভাই সাব এই র্যাম্পের জায়গায় তো আমি চলে এসেছি। আর এখানে কতগুলো সুপার কার আছে তোমরা দেখতে পাচ্ছ, 1 2 3 4। ভাই সাব সব ল্যাম্বরগিনি, ফেরারি, ট্যারসো, ল্যাম্বরগিনি। ওকে, আর এখানে কে দাঁড়িয়ে আছে? এক সেকেন্ড, এর সাথে কথা বলি। এ তো মনে হচ্ছে কিছু প্রবলেমে আছে। Help me, need for money. আরে আমাকে কেউ হেল্প করো, বলছি আমি একটা রেসার, কিন্তু এই রেসটা আমি জিততে পারছি না। তুমি যদি এই রেসটা কমপ্লিট করতে পারো তাহলে তোমাকে পুরো 20 লক্ষ টাকা দেব। 20 লক্ষ টাকা আর তুমি দেবে, আর তোমারই টাকার দরকার। আর আচ্ছা ঠিক আছে, আমি যদি জিততে পারি তাহলে তোমাকেও আমি কিছু দেবো। তো যাই হোক গাইজ, চলো ফটাফট এক কাজ করি। এই গাড়িটা মানে আমার ফেভারিট কার ল্যাম্বরগিনি নিয়ে আমি এখন এই রেসটা কমপ্লিট করবো আজকে। তো তোকে আমি টাকা অবশ্যই দেবো। তো চলো গাইজ ফটাফট এখন আমি রেসটা চালু করি। তোমরা দেখতে পাচ্ছ গাইজ এখানে আমি ফুল স্পিডে এই র্যাম্পটা আজকে কমপ্লিট করবো। Let's go. ভাই সাব দেখতে পাচ্ছ গাইজ ইয়ার পুরো স্পিডে স্পিডে আমি যাচ্ছি।
আর এইখানে গাইস আমাকে পড়া যাবে না, ঠিক আছে, আমি না পড়ে এই রেসটা আমাকে কমপ্লিট করতে হবে। তোমরা এক কাজ করো, ফটাফট না ভিডিওটা লাইক করে চ্যানেলকে SUBSCRIBE করে দাও। আর তোমরা দেখতে পাচ্ছ গাইজ ইয়ার এই জায়গায় আমি কীভাবেই না এখানে যাচ্ছি। ও ভাই সব কি না টার্ন মারলাম। চলো এইবার এইখান থেকে আমাকে জাম্প তো করবো না, আমি জানি। এইখান থেকে দেখো আমি একটা ছোট জাম্প করলাম, আরে আউচ আউচ আউচ, বেঁচে গেছি। আর একটা পাখা আছে বড়, ওকে বেঁচে গেলাম এটা থেকেও। আর একটা বুস্টারও আছে এখানে, আমি গোলের মধ্যে দিয়ে বেরিয়ে গেছি। Let's go. Right guys, আরে আরামসে আরামসে, ওকে। তো এইবার এইখানে গাইস কিছু একটা তো ছিল, যার কারণে আমি দেখো গাইস এখন আমি ফুল স্পিডে বুস্টার ইউজ করে যেতে পারছি। হো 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 হো, let's go guys, তোমরা দেখতে পাচ্ছ কতই না আমি দূরে চলে এলাম। আউচ, বেঁচে গেছি ভাই সাব। ফাইনালি গাইস কত ওপর থেকে আমি জাম্প করলাম। আর এইবার গাইস আমাকে আবার ওপরে যেতে হবে। Let's go guys, এই র্যামটা খেলছে, আমার তো খুব ভালো লাগছে। তোমরা না এক কাজ করো গাইড, ফটাফট না নিজের নাম কমেন্টে জানিয়ে দাও। আর তোমাদের মধ্যে কার কার এখানে ক্রিশকে ভালো লাগে গাইজ, আমার তো খুব পছন্দ, তাহলে ওপি ক্রিশ লিখে দিও। তো চলো ফটাফট এক কাজ করি, এই র্যামটা যে করে হোক আমাকে কমপ্লিট করতে হবে। ওহো হো, let's go. দেখো এই গাড়িটা আমি ওই সাইড দিয়ে না নিয়ে গাইজ দেখো এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম, তো এই কারণে আমি গাইজ সাইড দিয়ে যাচ্ছি। আর আমাকে ফটাফট না এক কাজ করতে হবে, আমি জানি সামনে অনেক বড় একটা জাম্প রয়েছে, তো আমি এখানে পেছনে যাব। পেছনে যাবার পরে এইবার গাইজ ফুল স্পিডে আমি বুস্টার ইউজ করে ফটাফট যাব গাইজ এই লোকেশনে। আর I think guys এই জায়গাটায় না অনেকগুলো গাড়ি রয়েছে। I think guys আমি এখানে পৌঁছে যাব খুবই ভালোভাবে। হু, এত ভালোভাবে ল্যান্ডিং তো আমি গাইজ কখনো করিনি, তোমরা হয়তো জেনে থাকবে। আর এখানে কতগুলো গাড়ি আছে, ও ভাই লিটারালি গাইজ এখানে 1 2 3 4 5 6 7 8 9, ভাই এখানে অনেক অনেক গাড়ি রয়েছে। তো চলো গ্যাপ দিয়ে আমি এই গাড়িটাই নিয়ে যাবো, কারণ এই গাড়িটা আমার খুব ভালো লাগে। আর এটা দিয়ে রেস করলে না আমি গাইজ জিতবো, আমি কনফার্ম, আমি জানি। তো চলো গাইজ ফটাফট, আর বেশি দেরি নেই, আমাকে ফটাফট এই রেসটা কমপ্লিট করতে হবে। এইবার চলো এইখান থেকে আমাকে যেতে হবে। ওকে আমি ভেতরে চলে এসেছি। এইবার চলো এক সেকেন্ড গাইজ, বারবার বারবার আমি এখানে কেন আটকে যাচ্ছি? এইখানে না কেমন জানি একটা রাস্তা আছে, বাকি ওখানে আমি আটকে যাই। আর এইখান থেকে গাইজ আমাকে কি করতে হবে, আমাকে এখান থেকে I think guys এখানে তো ব্লক করা, তার মানে গাইজ আমাকে জাম্প করতে হবে। ওয়েল তো চলো ইয়ার ফটাফট এক কাজ করি, আমি এইখানে পেছনে তো চলে এসেছি। এইবার গাইজ চলো ফটাফট জাম্প করি। ও ভাই সব, অলরাইট গাইজ আমি এই চেক পয়েন্টে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ টেলিপোর্ট করে। আরে হো হো, আটকে গেছিলাম এখানে, এই ধাক্কা মেরে ভালোই করলো। এইবার চলো গাইজ আমি এটাও পার করে তো দিলাম। এবার গাইজ আমাকে যেতে হবে ফুল স্পিডে এখান থেকে ওই প্ল্যাটফর্মে। Let's go. I think guys আমি পৌঁছতে পারবো। হো হো হো, ভাই সাব কিভাবেই না আমি উঠতে উঠতে এখানে চলে এসেছি। ও পৌঁছে গেছি, পৌঁছে গেছি, পৌঁছে গেছি গাইস। কত বড় একটা জাম্প করেছি আমি গাইস এই রেসটাতে। আউ ঠিক আছে, ঠিক আছে, এই রেসটাতে আমি জাম্প করে করে আমি কত দূর চলে এলাম। এইবার এইখান থেকে আমাকে গাইস লেফটে যেতে হবে, তারপর আবার লেফটে টার্ন করতে হবে। I think guys এটাই। আর গাড়িটার হালাত কি করে দিয়েছি আমি। তো চলো ফটাফট এক কাজ করি, আমি এই সাইড থেকে যাব। আর তোমরা দেখতে পাচ্ছ গাইস সামনে আর একটা পাখা আছে, এটা থেকে কি আমি বাঁচতে পারবো? ও ও বেঁচে গেছি, let's go. চলো গাইস এইবার এখান থেকে আমি আগে যাই। আর I think এখানে আমি ব্রেক মারবো, brake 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 brake. Okay cool. এইবার গাইস আরামসে আমি নামবো। আর নামার পরে আমাকে এইখান থেকে লেফটে টার্ন করে গাইস একটা অনেক অনেক বড় একটা জাম্প করতে হবে, যেখানে গাইস আমার অনেক টাকা রয়েছে। Let's go guys, চলো ফাটাফাট এক কাজ করি, এখান থেকে নিচে নামাবো আমি। ঠিক আছে গাইস, তোমরা রেডি তো? আমি এখানে গাইস ফুল স্পিডে এখান থেকে নিচে নামবো। এখানে আমার ব্রেকও কষছে না ভাই। চলো ঠিক আছে, let's go, 3 2 1 let's go. Guys তোমরা দেখতে পাচ্ছ ফুল স্পিডে আমি এখান থেকে নিচে যাচ্ছি। আর গাইস যেখানে আমি পৌঁছবো সেটা আর কোথাও না, ওই যে প্ল্যাটফর্ম। I think guys প্ল্যাটফর্মে তো পৌঁছতে পারবো না, মানে ওর থেকেও আমি বেশি দূরে চলে যাচ্ছি। I think guys এইখানে আমি শুধু বাঁচতে পারি, এটাই হবে। আউচ আউচ আউচ, ও ভাই এটা আমি কোথায় পৌঁছে গেলাম? আরে ইয়ার <laughs> গাইস কোথায় আমি পৌঁছে গিয়েছিলাম? ওয়ে ভাই সাব আমি গুঁতো মেরে দিলাম। চলো গাইস ফটাফট এক কাজ করি, এইখান থেকে আমি পৌঁছে গেছি এই প্ল্যাটফর্মে। এইবার গাইস এই র্যাম্পের এখানে আমি এক কাজ করব, গাড়িটা না আমি এইখানে রাখবো আর ফটাফট ওপরে গিয়ে যত টাকা আছে সব এবার আমার হবে। তো চলো ইয়ার ফটাফট ওপরে যাই আর দেখি এখানে কত টাকা আছে। অল রাইট গাইস তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 9 9 থাক এখানে গাইস ডজন ডজন টাকা আছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো 20 লক্ষ টাকা। ফটাফট গাইস এগুলো নিই আর এখানে পাওয়ারফুল হয়ে যায়। Let's go. Alright guys তোমরা দেখতে পাচ্ছ এইখানে আমার স্যুটটা, ক্রিসের স্যুট কতটা আপগ্রেড হয়েছে, এটা একটু পার্পল কালারের হয়েছে। বাকি গাইস এক সেকেন্ড, এখানে আবার ক্রিস কল করেছে। হ্যাঁ ভাই বল কি খবর? আরে এইখানে লস স্যান্টোসের মাঝখানে, রাস্তার মাঝখানে একটা যায় না কেমন একটা বিশাল মেশিন নাকি বাড়ি চলে এসেছে। ভাই ফটাফট ওই জায়গায় চলে আয়, আমি তোকে লোকেশনটা পাঠাচ্ছি। আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরেছি ভাই, ওটা কোথায়? আরে লস স্যান্টোস গলফ ক্লাবের ওখানে। আচ্ছা ঠিক আছে, গলফ যেখানে খেলা হয় সেখানে। আচ্ছা ঠিক আছে আমি ওখানে ফটাফট পৌঁছচ্ছি। ভাই সাহেব আবার ম্যাটার হয়ে গেছে, চলো গাইস ফটাফট ওই লোকেশনে যাওয়া যাক, let's go. Alright guys আমি এই লোকেশনে চলে এসেছি আর এখানে অনেকগুলো পুলিশ অফিসার আছে।
আর এক সেকেন্ড, সামনে ওটা কি হচ্ছে? ওয়েট এ সেকেন্ড, ভাই সব এত বড় একটা বাড়ি নাকি কি? হেই অফিসার, বলছি আমাকে আপনি আপডেট দিন ফটাফট, যেখানে হচ্ছেটা কি? আরে এখানে বড় সড়ো প্রবলেম হয়েছে, এই যে একটা বড় সড়ো দানবের মতো মনস্টার নাকি কি এসেছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমরাও এখানে ভয় পেয়ে আছি, ওখানে অনেকগুলো লোক গান নিয়ে দাঁড়িয়ে আছে, মনে তো হচ্ছে এলিয়েন্স। আচ্ছা মনে হচ্ছে এলিয়েন্স। ইয়ার এক কাজ করি, ফটাফট না সামনে যাই, সামনে গিয়ে দেখলে বোঝা যাবে যে এটা জিনিসটা কি। এটা তো একটা ফ্যাক্টরি, কিন্তু ওপরে কি? এক সেকেন্ড, ওপরে তো এটা ওয়েট, এটা তো আরে এ তো আলট্রন, আলট্রন ওপরে কি করছে ভাই সাহাব? আর এখানে এতগুলো এলিয়েন্স আছে ভাই সাহেব, এদেরকে আমাকে ভাগাতে হবে। আর এখানে কতগুলো গাড়ি রয়েছে, আর এটা এত বড় বাড়ির রাস্তার মাঝখানে ভাই তোমরা দেখে বুঝতে পারছো যে এখানে কতটা ভয়াবহ ব্যাপার হয়ে গেছে। ইয়ার ওয়ে তোরা যদি এখানের থেকে না পালাস না, আমার থেকে খারাপ কেউ হবে না। আরে তুই কি বলছিস আমাকে? হেই সবাই মারো একে। ও ভাই সাহেব, এরা আমাকে মারবে, এদেরকে আমি অ্যাসিকে ত্যাসি করে দেবো। ভাই সাহেব এরা তো খুব জোর মারছে। থাম বেটা, তোদের দেখাচ্ছি মজা। এলিয়েনের বাচ্চাগুলোকে একবার পাওয়ার অ্যাক্টিভেট করি। হ্যাঁ হ্যাঁ এইবার আয়, এইবার তোদের দেখাচ্ছি এই খামার। হো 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 ভাই সাহেব, এই নে লাত্তিকা। গাইস এ তো একটা তো গেল, এই নে মার্কা, আরও আছে, এদেরকে মারবো। এই খা। গাইজ এই মেশিন থেকে জানি না কেমন একটা আওয়াজ বেরোচ্ছে, এদের আওয়াজ আমি শুনতেই পারছি না। এরা তো একটা কিছু তো একটা করেছে নাকি এর গানের পাওয়ার, এটা আমি ঠিক বুঝতে পারছি না। আয় এই খা মার, এই নে তুইও মার খা, এই নে লাত্তি খা। হো হো ভাই সাব, এ আবার উঠেছে, এই খা মার, এই নে লাত্তি খা, তোকে মারবো একদম ঝটকা। ভাই সাব ওই দেখো এইবার আয়, তোকে মারবো একদম সুপার লাত্তি, এই খা মার। হো হো ভাই সাব এই রে, এইবার এই খা মার, এই নে লাত্তি খা। ও ভাই সাব একেও মেরে দিয়েছি। এই দেখো এ মারছে বাবু সাহেব, এই খাও মার। হলে চলো চলো, একেও মেরে দিয়েছি। এইবার গাইস আলট্রনের পালা। এই আলট্রনের বাচ্চাকে আমি এত মার মারবো। আরে তুই আমাকে মারবি? একে কি পাগলা কুত্তা কামড়েছে নাকি? <laughs> তোকে আজকে আমি শেষ করব। আমার মেসিং এর দ্বারা আমি এখানে অনেক মনস্টার ক্রিয়েট করতে পারবো। ও আচ্ছা, তার মানে তুই এইভাবে মনস্টার ক্রিয়েট করতি? আরে হ্যাঁ, কেন রে, কি করে নিবি এই খাবার? ও ভাই সাহেব, এর মেশিনের আওয়াজ এতটা বেশি যে আমি এখানে কিছু শুনতেও পারছি না, না আমি এর ফাইটের কোনো আওয়াজ শুনতে পারছি না, আমি একে কিছু করতে পারছি। আমার এখন মাথা ঘুরছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এই খাবার অনেক দেখেছি, এই নে লাথি খা, এই খাবার। <laughs> ভাই সব অনেক হয়েছে, এইবার আমি একে মারবো, খুব জোর বেড়েছে। আরে তুই প্রথমে উঠে তো নে। ভাই অনেক দেখেছি, এইবার তোর পালা, এই খা লাথি। <laughs> এই নে মার খা। ভাই সাব একে মেরে মেরে এই নে মার খা, এই খা সুপার স্ল্যাশ, এই নে লাথি খা। ও ভাই সাব কি মারা মারছি একে, এই নে লাথি খা, এই আবার নে লাথি খা, এই নে খা সুপার স্ল্যাশ।
ও ভাই সাব, কি না ঠান্ডা শখ খাচ্ছে। গাইস অনেক হয়েছে, একে তো মেরে নিয়েছি। আর এর গায়ে থেকে কি যেন একটা এলিমেন্ট বেরোচ্ছে। ভাই সাব, আমি এর গায়ের থেকে যত পাওয়ার্স আছে সব নিয়ে এইবার গাইস আমি পাওয়ারফুল স্যুট আপগ্রেড হব। তো চলো গাইস এক কাজ করি, আমি এখানে বসে নিয়ে এর যত যত পাওয়ার আছে সব আমি নিয়ে নেবো, আর এখানে আবার স্যুট আপগ্রেড করবো। Let's go. Alright guys, আমি ফুল একদম ক্রিসের স্যুটে আপগ্রেড হয়ে গেছি। এইবার চলো ফটাফট গাইস, আমাকে খুঁজতে হবে যে এই সব কাণ্ডের পিছনে রয়েছে, মানে যে এই সব কাণ্ডের হাত কাঠি মেন, তাকে এইবার আমি খুঁজবো। খুঁজে এমন মার মারবো গাইস তোমরা কল্পনা করতে পারবে না, ওকে এমন মার মারবো আজকে আমার থেকে ওকে কেউ বাঁচাতে পারবে না। চলো গাইস, ওর লোকেশনটা তো এই সাইড থেকে আসছে, তো let's go. Alright guys, আমি এই জায়গাটায় পৌঁছে তো গেছি, আর এখানে কাউকে আমি দেখতে পারছি না গাইস আশেপাশে। এক সেকেন্ড, এইখানে হঠাৎ করে স্নোফল কি করে চালু হয়ে গেল আমি তো এটাই বুঝতে পারছি না। তাও আবার এত ঘন অন্ধকার লাগছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, অনেক সাদা সাদায় ভরে গেছে। ভাই সাব কাউকেই দেখতে পারছি না, কিন্তু এখানে কারো তো একটা আওয়াজ পাচ্ছি। <laughs> আমাকে হারাতে পারবি না, দেখে তো মনে হচ্ছে তুই কোনো ফার্স্ট কপি। আরে এক সেকেন্ড, এটা আবার কে? আরে কাল তুই এখানে কি করছিস? <laughs> কেন আমাকে দেখে ভয় পেলি নাকি? ক্রিস, তোকে আজকে আমি ছাড়বো না। পুরো লস স্যান্টোসে আমি মারার জন্য অনেকজনকে পাঠিয়েছিলাম, আলট্রনও এখানে কোনো কিছু করতে পারলো না। এইবারে আমার পালা, তোকে মেরে মেরে চাটনি বানাবো। ও ভাই সাহেব, আমাকে বেশি হালকায় নিয়ে নিয়েছে। আউচ আউচ আউচ, কি জোরেই না মারলো। আরে তোকে তো মারলাম, এই খাবার। সবাই এর মুখটা দেখো, এই দেখো, <laughs> একে একদম পুরো শেষ করে দিয়েছি। তোমাদের হিরোকে আজকে আমি পুরো সাফ করে দেব। এই খা। ও ভাই সাব, কি জোরে আমাকে মারলো। আরে কেন ভয় পেলি? আবার তোকে ধরবো, ধরে নিয়ে এমন মার মারবো। কেন সবাই ভয় পাচ্ছ? এই সুপার হিরোকে এইভাবে মারবো। আউচ আউচ। গাইস এক কাজ করো, ফটাফট না গাইস ভিডিওটা লাইক করে চ্যানেলকে SUBSCRIBE করো, যাতে আমার পাওয়ার ফিরে আসে। তোকে আর কেউ লাইক আর SUBSCRIBE করবে আমার তো মনে হয় না। তোমাদের দম থাকলে লাইক আর SUBSCRIBE করে দেখাও। ভাই সাহেব, এরা আমাদের বেশি হালকায় নিয়ে নিয়েছে। গাইস ফটাফট এক কাজ করো, এখানে ক্রিসের পাওয়ার ফেরত আসার জন্য ফটাফট ভিডিওটা লাইক করে চ্যানেলকে SUBSCRIBE করো। এইবার গাইস আমার ফুল পাওয়ার ইউজ করবো। হো ভাই সাহেব, আমি একে পুরো উড়িয়ে দিয়েছি, এইবার তোর পালা। হো ভাই সাহেব, এই খামার, এইবার এই নে। আরে তোর কাছে এত পাওয়ার কি করে এলো? সবাই কি সত্যি SUBSCRIBE করেছে নাকি?
কি ভেবেছিলি গাইজ, এরা আমাদের বেশি হালকায় নিয়ে নিয়েছিল, একে আমি এমন তুলে মারবো আছাড় এই খামার। ভাই সাব আমাদের হালকায় নিয়েছিলি এই খামার, তুই কি ভেবেছিস আমাদের সাবস্ক্রাইবের দম নেই? এই খামার একটু বেশি হালকায় নিয়েছে, এই নে মার্কা, এই খামার, এই নে। ভাই সাহেব এর শাস্তি তো তোর হবে, তোকে ধরবো, ধরে নিয়ে গাইস এ তো এখানে আইস টাইপের মনে হচ্ছে এর স্যুটটা। গাইস এক কাজ করি, আমার সামনে গাইস এখানে পেট্রোল আছে। এই না, আমাকে প্লিজ ওখানে দিও না ক্রিস, তোমাকে বলছি প্লিজ দয়া করে ক্ষমা করো, আমাকে এখানে দিও না। ভাই সাব তোর এসি কি তেসি, তোকে আমি এখানে পুরো জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবো। এইবার দেখো গাইস আমি একে জ্বালিয়ে পুড়ে ছারখার করবো, এই খা। ও ভাই সাব কতই না খাতারনাক এখানে ব্লাস্ট করে দিলাম আমি। তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে নামো নিশানের মিটে যাবে। ও ভাই সাব তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও। পুরো লস স্যান্টোস আর ইন্ডিয়াকে আমি বাঁচিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলকে SUBSCRIBE করো। তো আজকের ভিডিও ছিল এইটুকুই, তো বাই বাই, টেক কেয়ার।